দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারি মানুষের যে কাফেলা কাছে টানে ভালোবাসা বিলি করে বারে বারে। দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারি মানুষের যে কাফেলা কাছে টানে ভালোবাসা বিলি করে বারে বারে।
মানবিক সেই কাফেলায় এসো রে তুমি এসো রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদেরকে যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরের, সকলকে আন-নূর যুব কাফেলার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আপনারা সকলে জানেন যে আন-নূর যুব কাফেলা আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই অল্প সময়ের ব্যবধানে মানুষের ধারে ধারে আপনাদের সাহায্যগুলো পৌঁছে দিতে আমরা সমর্থ বা সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। তার ধারাবাহিকতায় আজকেও আমরা এই ধুমসাদ্দা বাজারের পাশেই আমাদের জাহাঙ্গীর ভাই, তিনি খুবই অসহায়ত্বের মধ্যে জীবনযাপন করছেন। তিনার মেয়ের বিবাহের জন্য আন-নূর যুব কাফেলার পক্ষ থেকে আমরা সামান্য কিছু শুকনা বাজার, খাবারের শুকনা আইটেমগুলো আমরা নিয়ে এসেছি। তো আপনারা দোয়া করবেন ভাই কে যেন আল্লাহ তাআলা সচ্ছলতা দান করে। আর এই ধরনের অসহায় যে সমস্ত ভাই বোনেরা আছে তাদের যেন আমরা খেদমত করতে পারি, আপনাদের অর্থগুলো যেন সঠিকভাবে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারি, এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর সহযোগিতার হাতকে বাড়িয়ে দিবেন। এ বলে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারি মানুষের যে কাফেলা কাছে টানে ভালোবাসা বিলি করে বারে বারে। দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারি মানুষের যে কাফেলা কাছে টানে ভালোবাসা বিলি করে বারে বারে।
মানবিক সেই কাফেলায় এসো রে তুমি এসো রে।
মানবিক সেই কাফেলা এসো রে।